নমস্কার, আমার ইউটিউব চ্যানেল বেঙ্গল পলিটিক্সে আপনাদের স্বাগত। সোমবার লোকসভায় দেখা গেল এক অদ্ভুত দৃশ্য। গোটা সরকারি বেঞ্চ, বিজেপির যারা মন্ত্রী তারা একবার করে লাফিয়ে উঠছেন, তারপর আবার বসছেন, আবার লাফিয়ে উঠছেন। ব্যাপার কি? কেন এরকম হলো? এমনকি এর মধ্যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও সামিল ছিলেন, যাকে গত দশ বছরের মধ্যে কখনোই কোনো সংসদের বক্তৃতার সময় উঠে দাঁড়িয়ে প্রতিবাদ করতে দেখা যায়নি। এদিকেও দু দুবার দাঁড়াতে হয়েছে। আচ্ছা, কি হয়েছে না, অমিত শাহ দাঁড়িয়েছেন ছবার, রাজনাথ সিং দাঁড়িয়েছেন তিনবার। আচ্ছা, পরিবেশ মন্ত্রী ভূপেন্দর যাদবকে বারবার দাঁড়াতে দেখা গেছে, কৃষিমন্ত্রী শিবরাজ চৌহান, সংসদ বিষয়ক মন্ত্রী কিরেন রিজিজুও কিন্তু এইরকমভাবে বারবার দাঁড়িয়েছেন এবং বসেছেন। মজার ব্যাপার হলো যে অমিত শাহকে স্পিকারের কাছ থেকে সরকারের রক্ষা কবচ চাইতে দেখা গেছে। অভূতপূর্ব, অভূতপূর্ব। রাহুল কি আক্রমণ করলেন বিজেপিকে, যাতে একেবারে বিজেপির গেল গেল রব পড়ে গেল তাদের সরকারি বেঞ্চে। সেটা হচ্ছে এই, যাতে নীতিন গডকরি ছাড়া সমস্ত প্রায় মন্ত্রিসভার সদস্যকে রাহুল দাঁড় করিয়ে দিলেন। রাহুল করলেন কি, কি বললেন তিনি? না, বিজেপি এবং আরএসএস এর যে প্রধান ধর্ম হিন্দুত্ব, তাকেই আক্রমণ করে বসলেন। তিনি বললেন যে হিন্দু ধর্ম বলে ভয় পেও না, ভয় দেখিও না, কিন্তু যারা নিজেদের হিন্দু বলে তারা চব্বিশ ঘন্টার হিংসা, ঘৃণা এবং অসত্য ছড়িয়ে চলেছে দেশব্যাপী, তাই তারা মোটেই হিন্দু নয়, হিন্দুত্বের অপমান করছেন তারা। Narendra Modi উঠে দাঁড়িয়ে বলেছিলেন গোটা হিন্দু সমাজকে হিংস্র বলা হচ্ছে, এটা খুব গুরুতর বিষয়। রাহুল বলেন, আমি বিজেপিকে বলছি, নরেন্দ্র মোদীকে বলছি, বিজেপি আরএসএস এরা হিন্দু ধর্মের ঠিকাদার নন, তাদেরই কিন্তু হিন্দু ধর্ম বলতে তাদের বোঝায় না। রাহুলের সমর্থনে গোটা বিরোধী দল ছিল এক কাট্টা, অথচ সরকারের সমর্থনে বা বিজেপির সমর্থনে কিন্তু এনডিএ শরিকদের সেইভাবে সোচ্চার হতে দেখা যায়নি। তাহলে হলোটা কি? রাহুলের এই আক্রমণাত্মক মনোভাবের জন্য, আক্রমণাত্মক ভাষণের জন্য এনডিএ খুব ছন্নছাড়া দেখাচ্ছিল এনডিএকে। তাহলে এনডিএর শরিকরা কি এটাকে মনে মনে সমর্থন করছিলেন, তাই তারা উঠে দাঁড়ালেন না বা সরকারের হয়ে সরকারের পাশে দাঁড়ালেন না? অযোধ্যা থেকে জিতে আসা অবধেশ, যিনি অখিলেশ যাদবের দলের সাংসদ, তাকে দেখিয়ে রাহুল আরও বলেন যে রাম এরই মাধ্যমে, অবধেশের মাধ্যমে বার্তা দিয়েছেন। অযোধ্যার বিমানবন্দরের জন্যে গরিবদের জমি নেওয়া হয়েছে, দোকানদারেদের জমি নেওয়া হয়েছে, গরিবদের বাড়ি ভাঙা পড়েছে, আর তারা কেউ ক্ষতিপূরণ পান। তিনি এটাও দাবি করলেন, রাম মন্দির করে বিজেপি এতটাই নিশ্চিন্ত ছিল বা এতটাই গর্বিত ছিল যে Narendra Modi একবার ভেবেছিলেন যে তিনি ফৈজাবাদ থেকে ভোটে লড়বেন, কিন্তু তার দলের যে গোপন সূত্রের সংগ্রহ করা যে দলটি আছে, তারা মোদিকে পরাজয়ের আশঙ্কায় কিন্তু এই কেন্দ্র থেকে দাঁড়াতে বারণ করেছিলেন। সেই কারণের জন্যেই Narendra Modi দাঁড়িয়েছিলেন যথারীতি তার কেন্দ্র বারাণসী থেকে। গতবারের মতন তিনি কিন্তু এবারে ভোট পাননি। গত দুবারে তিনি যা ভোট পেয়েছিলেন তার ভোটের মানে তুলনায় কিন্তু তিনি লাখখানেক ভোটে, এক লাখের কিছু বেশি ভোটে তিনি জিতেছেন, যা Narendra Modi র ব্র্যান্ড মোদির পক্ষে অত্যন্ত অপমানজনক। গোটা দেশকে আতঙ্কের মধ্যে রাখা হচ্ছে এই হিন্দুত্ব ছড়িয়ে, এই অভিযোগও রাহুল করেছেন সাংসদে। সুতরাং সারাদিনই কালকে বিরোধীদের সঙ্গে, বিশেষ করে নেট প্রসঙ্গ নিয়ে, এছাড়া আরও নানা প্রসঙ্গ নিয়ে কিন্তু সরকারের চাপানুতর হয়েছে। অর্থাৎ এখান থেকে যেটা প্রমাণিত হচ্ছে যে কোনো মতেই কিন্তু বিরোধীরা এইবার এই সংখ্যাগরিষ্ঠতা হারানো বিজেপিকে, এনডিএর হয়ে ক্ষমতায় আসা মোদী তৃতীয়বারের জন্য মোদীর প্রধানমন্ত্রীকে প্রধানমন্ত্রী হওয়া যে সরকার, তাকে কিন্তু সহজে ছাড়বে না। অর্থাৎ এই সংঘর্ষ শুরু হলো। রাহুলকে কিন্তু, রাহুলের সংসদ পদও কিন্তু বাতিল করা হয়েছিল, ভুলে যাবেন না। তারপরেই কিন্তু তিনি গোটা ভারত জুড়ে যাত্রা করেছেন এবং একটা দেশকে এই বার্তাটি দিয়েছেন, এবং তার ফল হিসেবেই কিন্তু বিজেপি এই হার, বিজেপির এই সংখ্যাগরিষ্ঠতায় এককভাবে না পৌঁছানো। নমস্কার, আমাদের এই ইউটিউব চ্যানেল যদি আপনার ভালো লেগে থাকে লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন।